সর্বোচ্চ আদালত একটা রায় দিয়ে দিবে তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কিনা অথবা আহ ফিরবে, এরকম কিছু একটা, আপনার মন্তব্য?
এখানে দুটো কাজ হয়েছে। একটা হচ্ছে দেশের সর্বোচ্চ আদালত প্রথমে ত্রয়োদশ সংশোধনকে বাতিল ঘোষণা করেছে, আবার তৎকালীন যে নির্বাচিত সংসদ ছিল তারা আরেকটি সংশোধনীর মধ্য দিয়ে সেটিকে আবার বাতিল করে।
হুম হুম
এখন ওইটাও নিয়েও প্রশ্ন আছে যে একটা মানে সংসদ যদি এমন কোনো আইন করে কিংবা এমন কোনো আইন যদি করা হয় যেটা অসাংবিধানিক, তাহলে পরে আপনার আহ সুপ্রিম কোর্টকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, তারা সেটা শুনানির পরে তারা যদি দেখেন যে কোনো একটা আহ সংশোধনী আপনার অসাংবিধানিক, তাকে সেটা বাতিল করতে পারে।
রাইট।
হ্যাঁ, তো এটা প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট যদি কোনো আহ সংশোধনী কিংবা সংবিধানের কোনো অনুচ্ছেদকে বাতিল করে দেন, তাহলে স্বয়ংক্রিয়ভাবে সেটা আবার ফিরে আসবে কিনা। হ্যাঁ, তো সেই জন্য কিন্তু আপনার তখন আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট বাতিল করেছে, পরবর্তীতে পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে আপনার আবার সেটাকে মানে বাতিল করা হয়েছে। তো এখন পাঁচই আগস্টের পরে যেটা মানে আমরা দেখলাম যে কয়েকজন ব্যক্তি তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সেটা পুনরায় তারা বহাল করার জন্য তারা রিট ফাইল করেছিলেন এবং আপনার ওই সতেরোই ডিসেম্বর আমরা দেখলাম যে বিচারপতি মাননীয় বিচারপতি ফারাহ মাহবুব এবং দেবাশিস রায় তারা একটা রায় দিয়েছিলেন। সেই রায় আপনার সেই রায়ের মধ্য দিয়ে আপনার পঞ্চদশ সংশোধনীর মধ্যে যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান যেটা ছিল সেটাকে তারা বাতিল করলেন। বাতিল করার পরবর্তীতে আমরা দেখেছি এই বছরের ফেব্রুয়ারিতে যেহেতু সর্বোচ্চ আদালতের মানে রায় সেটাকে রিভিউ করার জন্য, কারণ হয় কি যে একটা মানে আমরা যেটা আদালতে দেখি যে প্রথমে যদি আপনি জেলা জজ আদালতে একটা কোনো মানে রায় হয়, আপনি তার বিরুদ্ধে হাইকোর্ট ডিভিশনে আপিল করতে পারেন। আবার হাইকোর্ট ডিভিশনে যদি কোনো রায় হয় আপনি সেটা সর্বোচ্চ আদালতে আপিল করতে পারেন। কিন্তু যেখানে আপনার আপিল আপিল মানে সর্বোচ্চ আদালত, হ্যাঁ, আপিলের পরে আপনার যে মানে পদক্ষেপটা থাকে সেটাকে আমরা বলি রিভিউ, মানে যে আদালত এটা বাতিল করেছে সর্বোচ্চ আদালত, তারা যেন আবার পুনর্বিবেচনা করতে পারে যে এই এই বিষয়ে একটা এরার ছিল, এই বিষয়ে ভুল ছিল, তার প্রেক্ষিতে এইটাকে পুনর্বিবেচনা করে মানে আবার নতুন করে রায় দেওয়া।
পুনর্বিবেচনা।
তো এইটাই আজকে হয়েছে। এবং আমি যেটা তথ্য উপাত্ত দেখলাম যেটা যে আপনার প্রায় সবারই মানে অ্যাটর্নি জেনারেল সহ সবারই যেটা চাওয়া ছিল যে এই যে শুনানি যেটা হয়েছে গতকাল এবং আজকে, তার প্রেক্ষিতে সর্বোচ্চ আদালত যেন আপনার রায়টা দিয়ে দেয়।
তারা কিন্তু লিভ টু অ্যাপিল, মানে অ্যাপিল অ্যাপিল মানে এই যে আপনার ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করার বিষয়ে যে রিভিউ, সেই রিভিউটা আপনার মানে রিভিউ করে সর্বোচ্চ আদালত যেন বলে দেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার সংবিধানে ফেরত আসলো এবং এর পরবর্তীতে নির্বাচনগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। এই রায়টা তারা চেয়েছে এবং সেটা সুপ্রিম কোর্ট নীতিগতভাবে একমত হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট একটু ভিন্ন দিকে কিংবা ভিন্ন কৌশল নিয়েছে। তারা যেটা বলেছেন যে আমরা লিভ টু অ্যাপিল দিলাম, মানে আমরা এই বিষয়ে আমরা একটা শুনানি চাই যে আপনারা যারা এটা আবেদনটা করেছেন আপনাদের পক্ষের আইনজীবী এই বিষয়ে আপনারা একটা শুনানি করবেন, আপনারা হিয়ারিং করবেন, সাবমিশন দেবেন।
যেমন
সাবমিশন দেওয়ার পরে আপনার আমরা রায়টা প্রদান।
আমার প্রশ্ন হচ্ছে হিয়ারিং এর এই ডেট তো ছিল, হিয়ারিং এর জন্যই তো ছাব্বিশে আগস্ট নির্ধারণ করা হলো এবং সেটা আংশিক শুনানির পরে সাতাশে আগস্ট হলো। তো এই হিয়ারিং বা লিভ টু আপিলের এটার মধ্যে সম্পর্ক কি, বা এটা কেন আবার নতুন ডেট দিতে হলো?
হ্যাঁ, সেই জিনিসটা আমারও খটকা লেগেছে যে আপনার আমি অ্যাটর্নি জেনারেল মহোদয় তার বক্তব্য শুনলাম এবং আইনজীবী জয়নুল আবেদিন সাবেক সুপ্রিম কোর্ট আইনজীবী বার অ্যাসোসিয়েশনের সভাপতি, তার বক্তব্য শুনলাম এবং তারা দুইজনই বললেন যে আমরা কিন্তু রায় চেয়েছি, যে আমরা প্রত্যাশা করেছিলাম যে গতকাল এবং আজকে যে শুনানিটা হয়েছে তাতে করে মানে দেশের সর্বোচ্চ আদালত তারা তাদের রায় বলবেন যে তত্ত্বাবধায়ক সরকার আমরা আবার সংবিধানে পুনর্বহাল মানে পুনর্বহাল হলো, আমরা সেই রায়টা প্রদান।
হুম
কিন্তু এই যে আপনার মানে সর্বোচ্চ আদালত রায় না দিয়ে তারা বললেন আমরা আপিল করার অনুমতি দিলাম, মানে যখন কোনো কোনো বিষয়ে আপনার যখন কোনো আপিল হয় ওই আপিলের লিভ টু আপিল একটা হিয়ারিং, মানে আপিলের অনুমতির উপরে একটা হিয়ারিং, যে আপিলের অনুমতি দেয়া হলো কি না।
হুম হুম হুম
আপিলের অনুমতি যদি দেয়া হয় তাহলে পরে ওই মামলাটা চলবে, আর যদি আপিলের অনুমতি যদি রিজেক্টেড হয়ে যায় তাহলে ওই মামলাটা চলবে। তাহলে পরে আপিলের অনুমতি দেয়া মানে আপনার এখন এই মানে যে বিষয়টা সেটার উপরে আরেকটা হিয়ারিং হবে, হিয়ারিং হওয়ার পরে রায়টা দেবে। এবং আমরা এখানে একটা খটকার বিষয় যে যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটার সাথে রাজনীতি এবং আপনার ক্ষমতা জড়িত, হ্যাঁ, কারণ আমরা যেটা বুঝতে পারি যে হাইপোথেটিক্যালি যদি আমি ধরে নেই যে আজকে সুপ্রিম কোর্ট বললেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা ছিল সংবিধানে সেটা আবার সংবিধানে পুনর্বহাল হল, তখন প্রশ্নটা দেখা দেবে তাহলে পরে বর্তমান সরকারের কি হবে? কারণ বর্তমান সরকার তারা তো পাঁচই আগস্টের পরে একটা ডক্ট্রিন অফ নেসেসিটি, মানে প্রয়োজনীয়তার যে নীতি, সেটার উপর ভিত্তি করে সেই সরকারটা সবার ঐক্যমতের ভিত্তিতে গঠিত হয়েছে।
জি
কিন্তু এখন এই এক বছরের বেশি হয়ে যাওয়ার পরে আপনার আমরা সরকারের যে কর্মকাণ্ড দেখছি তাতে করে সেই ডক্ট্রিন অফ নেসেসিটির নীতি তো আর প্রযোজ্য হবে না।
হ্যাঁ, কারণ ডক্ট্রিন অফ নেসেসিটি কতদিন থাকবে? ছয় মাস, এক বছর। এবং আমরা জানি যে আপনার এখানে প্রধান রাজনৈতিক দল, তারপরে সেনাপ্রধান, তারপরে বিদেশি যারা আছে, আমাদের সবার ধারণা যে একটা অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এক থেকে দেড় বছরের বেশি তাদের সময় কিংবা টেনিউর হওয়া উচিত
কিন্তু এখন যে অবস্থাটা, যে প্রধান বিচারপতি যে প্রশ্নটি রেখেছেন যে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে বা কবে কবে থেকে কার্যকর হবে, এখন কবে থেকে কার্যকর হবে, যেহেতু এই সরকার তো ডক্ট্রিন অফ নেসেসিটি ভিত্তিতে তৈরি হয়েছে, যদি তত্ত্বাবধায়ক ফিরে আসতো, তত্ত্বাবধায়ক গঠনের জন্য তার প্রধানমন্ত্রী দরকার ছিল না, বা সংবিধান যেভাবে আছে রাষ্ট্রপতি নিয়োগ দিবেন, সর্বশেষ রিটায়ারমেন্টে যাওয়া যে প্রধান বিচারপতি তাকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দিবেন। যদি এর মধ্য দিয়ে আরেকটি বিতর্ক আছে যে কেউ কেউ বলতেন যে সরকার ব্যবস্থা বা শাসন ব্যবস্থায় বিচারপতিদের দূরে রাখাই ভালো, এখন সেই বিতর্কটি কি এর মধ্যে আসছে, নাকি এই সরকার একটা সুযোগ পাওয়ার জন্য আহ এই প্রশ্নটি উঠেছে কিনা আমি জানি না, যে তত্ত্বাবধায়ক সরকার কবে থেকে কার্যকর হবে। অর্থাৎ প্রধান বিচারপতি কি এই প্রশ্নটা করতে চেয়েছেন যে এই সরকারের অধীনে নির্বাচন হবে নাকি তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলে সেই সরকারের অধীনে নির্বাচন হবে, বিষয়গুলো আসলে কি?
না। এখন মাননীয় প্রধান বিচারপতি কয়েকটা প্রাসঙ্গিক প্রশ্নই করেছেন যে আপনার যদি এই তত্ত্বাবধায়ক সরকার যে বিধানটা সেটা যদি ফিরিয়ে আনা হয় তাহলে সেটা কবে থেকে কার্যকর হবে? এখন যদি আপনার অ্যাপেলেট ডিভিশন হিয়ারিং করার পরে এই আগামীকাল বৃহস্পতিবার, হ্যাঁ আগামীকাল বলে দিত কিংবা আগামী রোববার সোমবার বলে দিত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিধান ফিরে এসছে, সুতরাং এক মাসের ভেতরে আপনারা ইয়ে করেন, আপনারা নতুন সরকার মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিয়ে মানে আপনারা নির্বাচন ব্যবস্থা করেন, হতে পারে, আমি বলছি।
জি।
এবং আপনার এই বিষয়ে যখন প্রশ্ন করা হয়েছে তখন কিন্তু অ্যাটর্নি জেনারেল মহোদয় বলেছেন যে এই বিষয়ে আপনারা পর্যবেক্ষণ দিতে পারেন। হ্যাঁ, তখন মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে এটা তো রাজনীতির প্রশ্ন, এটা তখন অ্যাটর্নি জেনারেল মহোদয় তিনি বলেছেন না, এটা রাজনীতির প্রশ্ন, এটা সাংবিধানিক প্রশ্ন, জনগণের অধিকারের প্রশ্ন। এবং আমরা যদি সেটাই বলি যে এটা সাংবিধানিক প্রশ্ন এবং জনগণের অধিকারের প্রশ্ন, তাহলে পরে কিন্তু আপনার মানে, এবং আমরা দেশের যে অবস্থা দেখছি, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সবার শ্রদ্ধেয়, কিন্তু আস্তে আস্তে যেভাবে তিনি শ্রদ্ধা হারাচ্ছেন এবং যেভাবে তিনি দলীয় মানে নানাভাবে মানে প্রশ্ন উত্থাপিত হয়েছে, কারণ তিনি এনসিপির মতো একটা দলকে পৃষ্ঠ পৃষ্ঠপোষকতা দিচ্ছেন এবং এটা মোটামুটি এখন আহ মোটামুটি প্রকাশ্য ওপেন সেক্রেট যে বর্তমান সরকার জামাত এবং এনসিপির সমর্থনে তারা চলছে।
মানে আমরা কি ধরে নিতে পারি যে আহ তাহলে নির্বাচনটি আর নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হচ্ছে না, অথবা নির্বাচনের আগে অন্য মানে এই তত্ত্বাবধায়ক ফরম্যাট আর ফিরছে না, বিষয়টি কিরকম?
আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আরেকটু কথা বলে নেই যে আপনি যে সর্বোচ্চ আদালত নিয়ে প্রশ্নটা তুললেন, আমাদের সুপ্রিম কোর্ট কিন্তু মানে এই গত পঞ্চাশ বছরে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে।
জি।
এবং আমরা দেখেছি বিভিন্ন দেশে, এমনকি পাকিস্তানে, মানে সরকার যেটা প্রত্যাশা করে মানে সুপ্রিম কোর্ট কিন্তু তার বাইরে যেতে পারে। আপনাকে কয়েকটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আইয়ুব খান যখন মার্শাল ল জারি করলেন তখন স্টেট ভার্সেস দোসো, হ্যাঁ, এই মামলাটায় প্রশ্ন আসলো যে সামরিক শাসন বৈধ কিনা।
হুম হুম।
তখন পাকিস্তানের যে প্রধান বিচারপতি চিফ জাস্টিস মুনির, তিনি কিন্তু ওই মামলায় মার্শাল লকে বৈধ বলে তিনি কিন্তু রায় দিলেন, এবং সেই রায়টা কিন্তু প্রচন্ডভাবে সমালোচিত হয়েছে। আবার উনিশশো বাহাত্তর সালে আসমা জিলানির যে মামলা, সেইখানে কিন্তু আবার ওই একই প্রশ্ন এসেছে যে পাকিস্তান মানে মার্শাল ল এটা কি আপনার সাংবিধানিক কি, এবং ওই সময় আপনার পাকিস্তানের ক্ষমতায় ছিলেন জুলফিকার আলী ভুট্টো, এবং তিনি চাচ্ছিলেন যে মার্শাল লকে যেন অসাংবিধানিক মানে ঘোষণা করা হয়। এই সুপ্রিম কোর্ট কিন্তু মানে আপনি সবসময় দেখবেন যে যে সরকার আছে সেই সরকারের যে চাওয়াটা তার বাইরে কিন্তু তারা যেতে পারে না। এই যে আমাদের খায়রুল হক, তারপরে ত্রয়োদশ সংশোধনী, এটা নিয়ে যে প্রশ্ন উঠছে, কারণ তখন আওয়ামী লীগ সরকারের একটা চাওয়া ছিল তত্ত্বাবধায়ক সরকার যেন বাতিল করা হোক, ওইটার বাইরে কিন্তু তারা যেতে পারে নাই। এবং আপনি দেখেন আজকেও এই যে মানে সরকারের চাওয়াটা হচ্ছে, কারণ ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা নানাভাবে বিতর্কিত হয়েছে এবং তারা ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চায়, সেটাও মোটামুটি আমরা বুঝতে পেরেছি। সুতরাং এই মানে আজকে সর্বোচ্চ আদালত যেটা করলেন, এটা কিন্তু ওই যে আমি যেটা বললাম, ওই যে আপনার স্টেট ভার্সেস দোসো, জাস্টিস মুনির সরকার যেটা চাচ্ছে সে তার বাইরে যেতে পারেন নাই। আবার আসমা জিলানির কেসে আপনার সুপ্রিম কোর্ট সরকারের চাওয়ার বাইরে যেতে পারেন নাই। আবার আমাদের এখানে আপনার দুই হাজার এগারো সালে আওয়ামী লীগের যে চাওয়াটা সেটার বাইরে সুপ্রিম কোর্ট যেতে পারেন নাই। আবার এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে সরকার ক্ষমতায় থাকতে চায়, কারণ আপনি আজকে এরকম রায়ও হতে পারত যে সবার শুনানি করার পরে সেই কথাটা বলেছেন আইনজীবী জয়নুল আবেদিন বলেছেন এবং অ্যাটর্নি জেনারেল বলেছেন যে আপনার যে শুনানি তো হয়েছে এবং আমরা সবাই কম বেশি একমত যে তত্ত্বাবধায়ক সরকারটা আমরা আবার ফেরত চাই। তাহলে পরে আপনি ওই রায় দিয়ে দিতে পারতেন যে তত্ত্বাবধায়ক সরকারটা সংবিধানে আবার পুনর্বহাল করা হলো, এক মাস সময় দেওয়া হলো, কিংবা আদালত কিছু পর্যবেক্ষণ দিতে পারতেন যে এই এইভাবে আপনারা তত্ত্বাবধায়ক সরকার করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন করে দেশের ভিতরে যে মানে দেশের ভেতরে আন্তর্জাতিকভাবে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেইটা যেন আমরা কাটিয়ে উঠতে পারি।